আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের মাঝে আবার নামাজের ধারাবাহিক আলোচনাসমূহ নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আমি ফরজ নামাজের 4 রাকাত বিশিষ্ট নামাজের আলোচনা চলতেছে। প্রথম রাকাত শেষ হইল, তো দ্বিতীয় রাকাতে আমি যেরকম দ্বিতীয় রাকাতে আমি নামাজ শুরু করলাম, যেরকম আমি দ্বিতীয় রাকাতে প্রথম রাকাত শেষ করে আল্লাহু আকবার বলে দাঁড়াইলাম। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আগে সূরা লাহাব তেলাওয়াত করলাম, এখন আমি পরের সূরাটা তেলাওয়াত করি দ্বিতীয় রাকাতে। 4 রাকাত ফরজ নামাজে 2 রাকাতে সূরা মিলানো, 2 রাকাতে শুধু সূরা ফাতিহা। তা আমি দ্বিতীয় রাকাত পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এই যে আমার দ্বিতীয় রাকাতে সূরা মিলানো শেষ, সূরা মিলানো ওয়াজিব, এটা আমরা সূরা। এরপর আমি রুকুতে গেলাম, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, 3বার 5বার 7বার বলা সুন্নাত। রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। এরপর আমি রুকু শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ। এরপরে দোয়া আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, এটা যে পারি সে পড়ব, না পারলে শিখব। আর যদি আমি না পড়ি কোনো সমস্যা নেই, নামাজের কোনো ক্ষতি হবে না। এরপরে আমি সেজদাতে যাব, আল্লাহু আকবার, সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে 3বার 5বার 7বার সেজদা তাসবিহ পড়া সুন্নাত, সুবহানা রাব্বিয়াল আ'লা। এরপরে দুই সেজদার মাঝখানে বসা ওয়াজিব। দুই সেজদার মাঝখানে আমরা এই দোয়া পড়ব, রব্বিগ ফিরলি বা আল্লাহুম্মা গফিরলি। বড় দোয়া আছে, ওইটা আমরা না পড়লেও এইটুকু পড়লেই হবে, এইটুকু পড়লেই আমার আদায় হয়ে যাবে। যদি আমি নাও পড়ি তাও আমার নামাজ আদায় হয়ে যাবে, নামাজে কোনো সমস্যা হবে না।
এরপরে দ্বিতীয় সেজদাতে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করে আমি তাশাহুদ পড়ব। তাশাহুদ পড়া ওয়াজিব, এটা অবশ্যই পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি দ্বিতীয় রাকাত শেষ করলাম। দ্বিতীয় রাকাত শেষ করে আমি দাঁড়িয়ে যাব চতুর্থ রাকাতের জন্য। এরপরে আমি কোনো কিছু তেলাওয়াত করব না। আমার এই ভিডিওটা আমরা যারাই দেখব পরিপূর্ণ দেখব এবং ভালো লাগলে শেয়ার করে দিব, অপরকে শিখার এবং দেখার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।